নমস্কার বন্ধুরা, আজ আমরা মুথুডাঙ্গা হাই স্কুলে হেডমাস্টার মশাইয়ের বিদায় সম্বর্ধনায় এসেছি।
জানতাম, আর দেখলাম আমাদের এক মহসিন বাবুকে আমাদের সহকর্মী হিসাবে পেলাম। আমাদের যে সেকেন্দারপুর হাই স্কুলেতে উনি বা আমরা ছিলাম, আমাদের একটা পরিবারের মতোই আমরা থাকতাম।
এই মহান শিক্ষক বহুদিন যাবত এই স্কুলে শিক্ষকতা করেছেন প্রধান শিক্ষক হিসাবে।
আমাদের মধ্যে খুব সদ্ভাব ছিল এবং এখনও আছে। সেকেন্দারপুর স্কুলেতে যারাই কাজ করে গেছেন বা নির্দিষ্ট সময়ের আগে বদলি হয়ে চলে গেছেন, তারাই কিন্তু কাঁদতে কাঁদতে সেই বিদ্যালয়ের প্রাঙ্গণ ছেড়েছেন।
তাকে শ্রদ্ধা জানিয়ে এই ভিডিওটা তৈরি করেছি।
উনিও যখন প্রথম সালেপুর সন্তোষেতে সন্তোষ বিদ্যাপীঠে এইচ এম এর অফারটা পান, তখন কিন্তু উনি অনেকবার ভেবেছিলেন যে আমার এই সেকেন্দারপুর ছেড়ে যাবেন কিনা। তখন আমি ওকে বলেছিলাম যে এখানে ভালো লাগছে, সবই ভালো, কিন্তু আমাদের জীবনের ধর্মই হচ্ছে চরই গতি, আগিয়ে চলো, এভার অনওয়ার্ড, আগিয়ে যেতে হবে, জীবনের ধর্মটাকে মানো, কষ্ট যাই থাক তুমি এগিয়ে যাও। সালেপুর আমার অঞ্চল, আমার রামনগরের বাড়ি, পাশের গ্রাম। আমি বললাম ভালো, তুমি যেতেই পারো। তা উনি সেই অফারটা নিয়েছিলেন, অবশ্যই চোখের জলই গ্রহণ করেছিলেন। আমাদের ওখানেতে কয়েকজন টিচার সন্ধে না হলে স্কুলে প্রাঙ্গণ, আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় বললেন যে সেখানে যিনি গ্রুপ ডি কর্মী ছিলেন উনি একরকম তাড়িয়ে না দিলে আমরা বিদ্যালয় প্রাঙ্গণ ছাড়তাম না, মানে সূর্য ডোবার আগে কেউ প্রাঙ্গণ ছাড়তাম না, অনেকেই প্রাঙ্গণ ছাড়তাম না। তার মধ্যে মহসিনবাবুও ছিলেন। তো সেই সব সোনালি দিনের অনেক কথা ভাসবে, মনে ভাসে। অন্যান্য যে সমস্ত মাস্টারমশাই বিদ্যালয় ছেড়ে চলে গেছেন তারাও কিন্তু এখনও খবর রাখেন, এখনও তাদের সঙ্গে আমাদের খুব সুসম্পর্ক বজায় আছে।
দু হাজার আট সাল থেকে তিনি এই স্কুলে প্রধান শিক্ষক।
মহসিনবাবু আমাদের বিদ্যালয়ে কি হচ্ছে না হচ্ছে সব কিন্তু খুঁটিনাটি খবর নেন, এখনও নেন।
দু হাজার পঁচিশ সালে একত্রিশে জানুয়ারি তিনি রিটায়ার করেছেন।
আর উনি দেখেছেন সেকেন্দারপুর স্কুলে যে ধারাটা আছে, ছিল বা আছে, সেই ধারাটি উনি এখানেও কিন্তু বজায় রেখেছেন।
সেই অনুষ্ঠান আজকে হচ্ছে।
এখানেও সহকর্মীদের সঙ্গে অত্যন্ত সদ্ভাব আমি নিজের চোখে দেখেছি, মানে দেখার সৌভাগ্য হয়েছে এই কারণেই আমি এই স্কুলে ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় ইনভিজিলেশন ডিউটি করতে এসে দেখেছি উনি সকলকে নিয়ে কিভাবে ভালো করে চলতে হয়, উনি কিন্তু সেটা খুব ভালো করেই জানেন এবং খুব ভালো করেই মানেন এবং করে দেখিয়েছেন। বেশি কথা আর বলবো না। উনি গার্জেনদেরকেও ভালোবেসেছেন, ছাত্রছাত্রীদেরও ভালোবেসেছেন। আর নানা রকম কর্মকাণ্ডের কথা তো শুনলামই। আর শেষে আজকে বিদায় তো নিতেই হবে, এ তো সরকারি নিয়ম আছে, যেতেই হবে। আর এই বিদায় বেলাতে আমি ওনার জন্য করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করব অবসর জীবন দীর্ঘ ও আনন্দ হোক। নমস্কার।
শ্রদ্ধেয় অনিলবাবু স্যার সম্পর্কে অনেক কথা বললেন। এরপর প্রাক্তন শিক্ষকদের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় সুশীলবাবু দু চার কথা বলবেন।
শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত মঞ্চে বহু গুণীজন আছেন, তার মধ্যে বিজয়বাবু আছেন, অসিতবাবু আছেন, যেনারা আমার পরি।